একটি শিয়াল ভুল করে নীল রঙের ড্রামে পড়ে গিয়ে পুরো নীল হয়ে গেল। বনে ফিরে সে নিজেকে বনের রাজা দাবি করল এবং সব পশু তাকে ভয় পেল। কিন্তু রাতে অন্য শিয়ালদের ডাক শুনে সেও নিজের আসল গলায় ডেকে উঠল। সবাই চিনে ফেলল সে আসলে কোনো রাজা নয়, সাধারণ শিয়াল। ধরা খেয়ে শিয়ালটি ভয়ে জঙ্গল থেকে পালিয়ে গেল।
চকলেটের মতো মিষ্টি বৃষ্টি একদিন হঠাৎ নামল। আকাশ থেকে বাদামি রঙের ফোঁটা টুপটাপ পড়তে লাগল। বাচ্চারা আনন্দে হাত পেতে চকলেট বৃষ্টি ধরল। সবাই হাসল, নাচল আর মজা করল একসাথে। সেই দিনটা হয়ে রইল স্বপ্নের মতো এক মিষ্টি স্মৃতি। Chocolate rain.
এক সাপ হঠাৎ রঙিন হয়ে উঠল। বাচ্চারা চমকে তাকিয়ে বলল, "কি সুন্দর সাপ!" সাপ লাফ দিয়ে মাঠে নাচতে লাগল। সবাই তার সাথে হাততালি দিয়ে খুশি হল। শেষে সাপ আর বাচ্চারা মিলে খেলায় মেতে উঠল।
এক টমেটো হঠাৎ নাচতে শুরু করল বাজারে। বাঁশি বাজাতে হঠাৎ খরগোশ এসে নেচে গেল। সব বাচ্চা লাফ দিয়ে তার সাথে খেলল। টমেটো বলল, "আমি নাচতে ভালোবাসি।" সবাই হাসতে হাসতে বাজার জুড়ে নাচল।